বাজার যে হত্যাকাণ্ডটা হয়েছে, ফরহাদ আল রাজিকে এক নম্বর আসামি করে মামলা দেওয়া হয়েছে। ওই দিন ফরহাদ এখানে ছিলই না। ওই দিন আমরা একটা পারিবারিক বিয়ের অনুষ্ঠানে ছিলাম, আমাদের পরিবারের সবাই ছিল বিয়ের অনুষ্ঠানে। তারপর রাত আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়েছে, আমরা রাস্তায় শুনছি এই ঘটনা ঘটছে, রাস্তায় শুনছি এই ঘটনা ঘটছে যে এই এরশাদ বাজার একটা হত্যাকাণ্ড হয়েছে। তাহলে একটু আগে ভাই বললো যে যদি কোনো রাজনৈতিক কারণে হত্যাকাণ্ড হইতো, যদি অফিস নেওয়া হইতো, তাহলে দুই দল সংঘর্ষ হইতো, এখানে আরো অনেকে আহত হইতো, অফিস ভাঙচুর হইতো। আপনারা কেউ এখানে অফিস ভাঙচুর দেখছেন? অফিস ভাঙচুর হয় নাই, কোনো চেয়ার টেবিল ভাঙচুর হয় নাই। এক দুইজন মারামারি করে ওনারে মারছেন। কোনো হত্যাকাণ্ড কেন হবে? আমরা ওইটা চাই না। হত্যাকাণ্ড কেন হবে? আমি বলতেছি ফরহাদের সহধর্মী হিসাবে আমি সবসময় ওনার পাশে ছিলাম, আছি। উনি বলতো যে রাজনীতি সবাই করবে, কেউ কোনো মারামারি কাটাকাটি না, যে যার মতো ভালোবাসা দিয়া বুঝাইয়া তোমরা ভোট আনবা। এখন যদি কেউ ব্যক্তিগত ধরে কাউকে হত্যা করে, এই দায় কি ফরহাদের? এই দায় তো ইউনিয়নের সব নিষ্পাপ নেতা কর্মীদের না। এটা আসলে একটা ব্যক্তিগত হত্যাকাণ্ড, ব্যক্তিগত জেরে হয়েছে। আমি দুবারা প্রশাসন পুলিশদেরকে বলতেছি, আপনারা তদন্ত করেন, সুষ্ঠু তদন্তের মাধ্যমে খুনিদের ধরেন। আমরাও চাই খুনিদের বিচার হোক, খুনিদের ফাঁসি হোক, আমরাও চাই। তাহলে নিষ্পাপ মানুষদের কেন হয়রানি করা হবে? ফরহাদ এই ঘোষগাঁও ইউনিয়নের ধানের শীষে যে নির্বাচন হচ্ছে, ওরা এই 6 নং ঘোষগাঁও ইউনিয়নের ধানের শীষের যে পরিচালনা কমিটি, ওইটার আহ্বায়ক। তাহলে ওনারা চাচ্ছে যে ফরহাদ যেন ধানের শীষের নির্বাচনটা মাঠে নামে না করতে পারেন, ধানের শীষের নির্বাচনটা যেন মাঠে নামে না করতে পারেন এবং ধানের শীষের পক্ষে কাজ না করতে পারেন, এটার জন্য ওনারা ষড়যন্ত্রমূলক ভাবে ফরহাদ সহ মৎস্যজীবী দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল সবাই এই মিথ্যা মামলায় হয়রানি করতেছে, শুধুমাত্র এই ধানের শীষের নির্বাচনকে বন্ধ করার জন্য, বানচাল করার জন্য। এখানে আমার দাবি, ফরহাদ আল রাজি সহ যত নিষ্পাপ আসামি আছে এদেরকে এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক, এই মামলা প্রত্যাহার করা হোক, সুষ্ঠু তদন্তের মাধ্যমে খুনিদের বের করে শাস্তি দেওয়া হোক।
মিথ্যা মামলা হুলিয়া, ফরহাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, ফরহাদের বিরুদ্ধে মিথ্যা মামলা।
এখানে ওনারা লাস্ট ইয়ার রাজনীতি করছেন, ওনারা ভালো জানেন যে ওনারা কিভাবে কি করছেন, কিন্তু এরশাদ বাজারের একটা মানুষও বলতে পারবে না ফরহাদ এখানে উপস্থিত ছিল।
আপনারা যারা সাংবাদিক আছেন তারা ওনাদের ভিডিও কাটাকাটি করলে বুঝতে পারবেন। প্রথমে বলছে ওরা যে ফরহাদের এই ইসে নির্দেশনায় হয়েছে, তারপর বলে ফরহাদ নিজেই মারছে। আপনারা কিন্তু দেখবেন এগুলি কাটাকাটি করে ডাহা মিথ্যা কথা বলছেন।
মিথ্যা কথা,
প্রথমে বলছে যে ফরহাদের নির্দেশ, তারপর বলে ফরহাদ নিজেই মারছে। এটা আপনারা পাবেন ভিডিও কাটাকাটি করলে। তাইলে আমার কথা হচ্ছে এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এবং ধোবাউড়া পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করছি, আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে খুনিদের ধরেন, নিরপরাধ মানুষদের আপনারা হয়রানি করবেন না এবং নিরপরাধ মানুষের উপর থেকে মামলা আপনাদের অব্যাহতি দিতে হবে, তুলে নিতে হবে।
মাইকের খবর হইছে
এবং আমার দয়া করে এখানে যারা উপস্থিত আছেন, আমি জানি সবাই ফরহাদ আল গাজী ভালোবেসে সবাই এখানে আসছেন, তো দয়া করে আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন।
কদ্দুর আইছে, কোন ফোনটা আছে দিকে কোন ফোনটা আছে?
12 তারিখ এর জবাব আপনারা দিয়ে দিবেন। আমার আল্লাহ আছে, আল্লাহ সৎ পথে খুদা রাজি। আমরা জানি আমরা কোনো পাপ করি নাই, আমরা নিষ্পাপ, আমরা নিষ্পাপ। আপনারা সবাই 12 তারিখ প্রিন্স সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। যারা মানববন্ধনে কষ্ট করে আমার মা বোনেরা আসছেন, পুরুষ ভাইয়েরা, আমার চাচারা সবাই আসছেন, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা ভালোবাসেন বিদায় আমাকে, আমার স্বামীকে আপনারা এত কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আমি আবারও বলছি, যাদের উপর মিথ্যা মামলা দেওয়া হয়েছে এই মামলা প্রত্যাহার করা হোক। আমি এই মামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমি আমার কথা এখানে শেষ করলাম।